কি সুন্দর লাগছে। ঢুকেই একটা রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে, হলো জয়দেব আর ওনার স্ত্রী পদ্মাবতী। এই জায়গাটা কিন্তু বেশ স্রোত রয়েছে। মকর সংক্রান্তির দিনে এই 14 তারিখে এই অজয় নদীতেই লাখ লাখ মানুষ স্নান করবে। mela কত তারিখ থেকে শুরু হচ্ছে?
14, 15, 16।
আর মেলার সময় এখানে তোমার মোটামুটি প্রচুর ভিড় থাকে।
প্রচুর, মানে লক্ষ লক্ষ লোক আছে।
জয়দেব আর তার স্ত্রী পদ্মাবতীর দিকেও দেখতে পাচ্ছ মা কালীর মূর্তি রয়েছে। পার আওয়ার 111, 110। আপনারা কোথা থেকে এসেছেন?
দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ 24 পরগনা। mela অবধি থাকবেন নাকি?
mela বন্ধ থাকতে দিচ্ছে কই, মুখ্যমন্ত্রীর আইন তো বেগুন চুরি করছে ফাইন।
দাদা, এটা কিসের মূর্তি তৈরি করছো? কালী মূর্তি। অনেকগুলো টয়লেটের ব্যবস্থা রয়েছে, বেশ সুন্দর কিন্তু কাজ চলছে এদিকে। বাসের পেছনেই লেখা আছে দুর্গাপুর স্টেশন টু জয়দেবের ঘাট। কাকু, জয়দেবের ঘাট অবধি ভাড়া কত? এক একজনের ভাড়া কত? 30 টাকা করে। গুড মর্নিং, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. Palpara থেকে আমি সীমান্ত, আর তোমরা দেখছো আমার চ্যানেল Wandering Bangali. আর এই ভ্রমণ প্রিয় বাঙালির আরও একটা নতুন গল্পে তোমাদের সবাইকে welcome. ঘড়িতে এখন বাজে ভোর 4টে, শীতকাল, সব লোকজন ঘুমাচ্ছে। আর আমার বাড়ি পালপাড়াতে। আজ আমি যাচ্ছি জয়দেবের মেলাতে। তো জয়দেবের mela সম্পূর্ণভাবে অনুষ্ঠিত হবে 13ই জানুয়ারি। তো জয়দেবের মেলার কি কি প্রস্তুতি হচ্ছে পুরোটাই তোমাদের দেখাবো। ঘড়িতে বাজে ভোর 4টে, আর 4টে 5-এ আমার ট্রেন রয়েছে পালপাড়া স্টেশন থেকে। পালপাড়া থেকে যাব নৈহাটি, দেন নৈহাটি থেকে ব্যান্ডেল। এবার গিয়ে টিকিট কাটি, তারপরে গিয়ে কথা হচ্ছে। একটা ব্যান্ডেল জংশন স্টেশন থেকে আমার ট্রেন রয়েছে 6টা 53-তে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। আর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে করেই আমি যাব ব্যান্ডেল থেকে দুর্গাপুর পর্যন্ত। আর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে। আমার বাড়ি যেহেতু নদিয়া মেন লাইনে, তো এর জন্য আমি আর হাওড়া গেলাম না, আমি নৈহাটি হয়ে ডাইরেক্ট ব্যান্ডেল চলে যাব। দেন ওখান থেকে 6টা 53-য় ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরবো। এবার ট্রেন আসছে, আমাদের ফার্স্ট ট্রেন শান্তিপুর লোকাল। ট্রেনে উঠি, উঠে বাইরে দেখানোর মতন কিছু নেই, উঠে একবারে নৈহাটি গিয়ে কথা হচ্ছে। ভোরের শান্তিপুর লোকাল চলে আসলো পালপাড়াতে। ট্রেন পুরো ফাঁকাই। হাঁপিয়ে গেছি, পুরো দৌড়ে এসে এই ট্রেন ধরলাম, পুরো দৌড়ে এসে ট্রেন ধরলাম। এর পরের ট্রেন যেই টাইমে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস মিস হয়ে যেত। তো বাইরে দেখানোর মতন সেরকম কিছুই নেই। এখন বাজে 5টা 12, আর 6টা 53-তে ব্যান্ডেল জংশন স্টেশন থেকে ট্রেন রয়েছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। মোটামুটি হাতে 2 ঘন্টা মতন সময় রয়েছে। এবার স্টেশনের বাইরে যাব, গিয়ে একটু চা খেতে হবে।
হলো ব্যান্ডেল জংশন স্টেশন, ঘড়িতে বাজে 5:19। স্টেশন থেকে বেরিয়ে এদিকে যাচ্ছি একটু চা খাওয়ার উদ্দেশ্যে। ওই যে দূরে একটা চায়ের দোকান দেখতে পাচ্ছি। অন্যদিন যেই পরিমাণে শীত পড়ছে এখন, আজকে তুলনামূলক ঠান্ডা কমই আছে। আর এই শীতের সকালে এক কাপ চা না খেলে ঠিক জমছিল না, গলা দিয়ে ঠিকমতো আওয়াজও বেরোচ্ছিল না। লাল চাটা বেশ দারুণ বানিয়েছে। চলে এসছে আমার ট্রেন ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। আমার কোচ নাম্বার হলো D4। আর কত নম্বর সিট আছে তোমাদের দেখাচ্ছি। আমার সিট নাম্বার হলো 23। এই পাশে চারজন বসা যায়। ঘড়িতে 7:15 আর আমাদের ট্রেন ব্যান্ডেল জংশন স্টেশন থেকে ছাড়লো সবে। ব্যান্ডেল জংশন স্টেশনের পরবর্তী হল্ট দেবে আমাদের ট্রেন হলো বর্ধমান জংশন স্টেশনে। ভোরবেলার দিকে কিন্তু ঠান্ডা কম ছিল, কিন্তু দিনের আলো ফোটার পরে এখন কিন্তু ভালোই হাওয়া দিচ্ছে। 109, আর ট্রেনের ম্যাক্সিমাম স্পিড থাকবে 111 কিলোমিটার পার আওয়ার। 111, 110। 8:13 আর আমাদের ট্রেন বর্ধমান জংশন স্টেশনে এসে দাঁড়িয়েছিল। 2 মিনিট দাঁড়ালো, আবার ছেড়ে দিল। বর্ধমান স্টেশনে 2 মিনিটের মতো হল্ট দিল। এবার একেবারে দুর্গাপুর গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। কলকাতা থেকে দুর্গাপুর আসার জন্য বেশ কিছু ট্রেন রয়েছে। তোমরা শিয়ালদা থেকেও আসতে পারো, হাওড়া থেকেও আসতে পারো। ট্রেনগুলো আমি ডিসপ্লেতে মেনশন করে দিয়ে দেবো।
9:03 আর এসে পৌঁছেছি দুর্গাপুর জাংশন স্টেশনে। আমাদের ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে এসেছিল, এবার ওভারব্রিজ দিয়ে চলে আসলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বের হয়ে তারপরে বাসে করে যাব কেন্দুলি, যেখানে হবে জয়দেবের মেলা। 1 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে এদিকে বেরোনোর রাস্তা। এবার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এদিক দিয়ে বাইরে বেরিয়ে যাব। স্টেশন থেকে বেরিয়ে গেছি। এবার বেরিয়ে যাওয়ার পরে এবার বাস ধরবো, বাস ধরে যাব কেন্দুলি, যেখানে হয় জয়দেবের মেলা। এই যে হলো দুর্গাপুর স্টেশন, বেশ সুন্দর আর অনেকটা জায়গা জুড়ে। এই যে দুর্গাপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এদিক দিয়ে বেরিয়ে আসবে, বেরিয়ে এসে এইদিকেই হলো বাস স্ট্যান্ড। কোন বাসে যাবে, কত ভাড়া পড়বে, যাবতীয় সব তথ্য আমি তোমাদের দেব। সকালে কিছু খেয়ে বেরোইনি, বাসে ওঠার আগে হালকা পাতলা কিছু একটা খেয়ে নেব। নিয়ে নিয়েছি এরকম দুটো পরোটা আর এদিকে ফুলকপি আলুর একটা সবজি। ওই যে হলো দুর্গাপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, ওই দিক থেকে বেরিয়ে আসবে, এসে এই দিক থেকে জয়দেবের মেলাতে যে বাস যায় এইখান থেকে ছাড়ে। একটা বাস দেখতে পাচ্ছি, বাসের পেছনেই লেখা আছে দুর্গাপুর স্টেশন টু জয়দেবের ঘাট। কাকু, জয়দেবের ঘাট অবধি ভাড়া কত? এক একজনের ভাড়া কত? 30 টাকা করে। আর কতক্ষণ পর পর বাস ছাড়ে এখান থেকে, মানে জয়দেবের ঘাটে যাওয়ার বাস? 20 মিনিট পর পর। আচ্ছা, বাসে উঠে সিটটা নিয়ে নি। এই যে হলো বাসের সিটিং অ্যারেঞ্জমেন্ট, 2x2। Window seat পেয়ে গেছি। ঘড়িতে সময় 10:02 আর বাস আমাদের দুর্গাপুর স্টেশন থেকে ছেড়ে দিল। দুর্গাপুর স্টেশন থেকে এই জয়দেব কেন্দুলি পর্যন্ত আসতে সময় লাগলো 1.5 ঘন্টা মতন, আর ভাড়া নিয়েছে 30 টাকা করে। আর তোমরা যখন মেলার সময় আসবে হয়তো 40 টাকা করেও নিতে পারে। এবার চলে এসেছি, এবার আস্তে আস্তে তোমাদের সবকিছুই ঘুরে দেখাবো। তোমরা বাসে করে আসলে এটাই লাস্ট স্টপেজ, এখানে এসেই বাস দাঁড়ায়। এই যে দূরে দেখতে পারছো অজয় নদী, সামনে দেখা যাচ্ছে ব্রিজ। এই সামনে দেখতে পারছো একটা অস্থায়ী ব্রিজ তৈরি করেছে, মানে জয়দেবের মেলার জন্য। আর ওই পাশ দিয়ে একটা মেন ব্রিজ যেটা পার্মানেন্টলি তৈরি করছে, ওটার কাজ চলছে, ওটা কিছুদিন পরে উদ্বোধন হবে। ব্রিজের আগেই দেখতে পাচ্ছি এখানে এটা শিবলিঙ্গ তৈরি করছে, আর এদিকে এটা মনে হয় মা কালীর মূর্তি তৈরি করছে। এদিকে পরপর আরো ঠাকুর তৈরি করছে।
এখন রয়েছি, পেছনে দেখতে পাচ্ছ অজয় নদী, আর নদীর এই পারে রয়েছি। নদীর এই পারটা হলো পশ্চিম বর্ধমান, আর নদীর ওই পারটা হলো বীরভূম, মানে যেখানে জয়দেবের মন্দির রয়েছে ওই পারে যাব। অজয় নদী। আপনারা কোথা থেকে এসেছেন?
দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ 24 পরগনা। মেলা অবধি থাকবেন নাকি?
মেলা পর্যন্ত থাকতে দিচ্ছে কই, মুখ্যমন্ত্রীর আইন তো বেগুন চুরি করছে ফাইন।
তাই ফাইন করছে?
হ্যাঁ
ও মানে আপনারা এখানেই থাকেন, আবার এখানেই রান্না করেন নাকি?
হ্যাঁ,
মানে মোটামুটি মেলা অবধি থাকবেন, তাই না?
থাকবো বলে এসেছি, এখন থাকতে পারবো বলে মনে হয় না, পুলিশরা থাকতে দিচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মেলার জন্য অনেকেই এসছে, এখানে কাকু রান্না করছে, আর এই দিক দিয়ে থাকার জন্য টেন্ট রয়েছে। পুলিশেরা নাকি থাকতে দিচ্ছে না। এখানে এরকম পরপর ছোট ছোট টেন্ট বানিয়েছে। ব্রিজের চারিপাশে এরকম মূর্তি বানানো রয়েছে, অর্ধেক বানানো, বোঝা যাচ্ছে না যে এটা কিসের মূর্তি। এটা শিবলিঙ্গ বানিয়েছে, একটু পর পরই রয়েছে শিবলিঙ্গ। আর এটা মেবি মা কালীর মূর্তি। এদিকেও দেখতে পাচ্ছ মা কালীর মূর্তি রয়েছে। এই যে এটাও মা কালীর মূর্তি, মানে এক একটা রূপ মা কালীর। ব্রিজে দাঁড়িয়ে রয়েছি, ব্রিজটা কিন্তু অস্থায়ী একটা ব্রিজ, মানে মেলার জন্য তৈরি করেছে। আর পেছনে দেখছো এখানেও একটা মা কালীর মূর্তি রয়েছে। দাদা, এটা কিসের মূর্তি তৈরি করছো? কালী মূর্তি। তো এই মূর্তি মোটামুটি কমপ্লিট কতদিনের মধ্যে হয়ে যাবে? এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ও, তোমরা এখানেই থাকছো? এই পরপর যে আরো মূর্তিগুলো দেখলাম, এগুলো তুমি বানিয়েছো নাকি? আচ্ছা আচ্ছা, বন্ধু আছে। দেখলেই এখানে দাদা মূর্তি বানাচ্ছে, ওনাদের পার্টনাররা রয়েছে, সবাই মিলে এখানে মূর্তি তৈরি করছে। এখানে মূর্তি দেখা যাচ্ছে জয়দেব আর তার স্ত্রী পদ্মাবতীর, এরকম পরপর মূর্তি রয়েছে অনেক। ব্রিজ ক্রস করে এবার এসে পৌঁছে গেলাম বীরভূমে। এবার যাব জয়দেব গোস্বামীর যে মেইন মন্দির আছে সেটা দর্শন করতে। এখন তো ফাঁকা ফাঁকাই আছে, কিন্তু মেলার সময় অনেকটাই ভিড় থাকবে। রাস্তার পাশে আমার চোখ যত দূর যাচ্ছে, মানে এইদিকে কিন্তু প্যান্ডেল হচ্ছে, মানে মেলার প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। এখানে আর কি আশ্রম তৈরি হচ্ছে। তোমরা যারা মেলার সময় আসবে এখানে থাকা খাওয়া ফ্রি থাকবে। পরপর দেখো সামনে দিয়েও পুরো বাঁশ দিয়ে, এইদিকেও দেখা যাচ্ছে পুরো বাঁশ দিয়ে আর কি আশ্রম তৈরি করছে। অস্থায়ী যে ব্রিজটা ক্রস করলাম, ক্রস করে সোজা চলে এসেই এই যে পেছনে দেখতে পারছো যে জয়দেবের যে মেন মন্দির, এর পেছনের বাজার, আর সামনেই মন্দির আছে। ব্রিজ ক্রস করে পায়ে হেঁটে 200 মিটার মতন। তো তোমাদের মন্দিরের দিকে নিয়ে যাচ্ছি আর দেখাবো।
ব্রিজ ক্রস করে 200 মিটার মতন হাঁটার পরেই তোমরা এই যে সামনে দেখতে পাচ্ছ চলে আসবে জয়দেবের মেন মন্দিরে। যখন mela হবে, মেলার সময় কিন্তু প্রচুর ভিড় থাকে, আর এখন দেখতে পাচ্ছি একদমই পুরো ফাঁকাই রয়েছে। তো ভেতরে প্রবেশ করি। মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে। ভিডিও ফটো দল করা যাবে। মন্দিরের ভেতরটা তোমাদের দেখাই। এই যে ঢুকেই একটা রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে, আর এইটা হলো জয়দেব, এটা জয়দেব আর ওনার স্ত্রী পদ্মাবতী।
জয়দেব
আর এইখানে পালঙ্ক রয়েছে।
পালন করেছি।
দাদা, এই mela তো কত তারিখ থেকে শুরু হচ্ছে?
14, 15, 16 জানুয়ারি।
14, 15, 16, মানে 3 দিন থাকবে।
হ্যাঁ,
আর মেলার সময় এখানে তোমার মোটামুটি প্রচুর ভিড় থাকে, লক্ষ লক্ষ লোক আসে।
প্রচুর মানে লক্ষ লক্ষ লোক আছে। তারপর নারায়ণের সেবা হয় নদীতে, আশ্রমগুলোতে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা মাঘ মাসেও হালকা ভিড় থাকে 4-5 দিন।
4-5 দিন ভিড় থাকে। আর এইখানে মানে পুজো দেওয়ার কোনো সিস্টেম রয়েছে?
পুজো দেওয়ার সিস্টেম বলতে মেলার সময় এমনি লাইনে হয়, লাইন হয়।
মানে লাইন দিয়ে পুজো দিতে হবে,
হ্যাঁ, লাইন দেওয়া এমনি প্রতিদিনই পুজো ভোগ হয়। একবার সকালে নিত্য সেবা হয় ঠাকুর তুলে, তারপর ভোগ হয়, আরতি হয় সন্ধ্যেবেলায়।
সন্ধ্যাবেলা আরতি হয়। এই মন্দিরটা কিন্তু অনেকটাই পুরনো। অনেকেই জানো, অনেকেই জানো না যে জয়দেবের মেলাটা আসলে কি, বা জয়দেব কে, বা জয়দেবের mela কেন হয়। সম্পূর্ণ তথ্য আমি কিন্তু তোমাদের দেবো। জয়দেবের mela কিভাবে সৃষ্টি হয়েছে, জয়দেব কে, সব কিছু আমি তোমাদের বলবো এই ভিডিওতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার আসি তোমাদের জয়দেবের mela. যারা জানো না যে জয়দেবের mela কি বা জয়দেব গোস্বামী কে ছিলেন, সেটার ব্যাপারে তোমাদের বলবো। আর এই মেলার উৎপত্তিও কিভাবে হয়েছে সেটার ব্যাপারে আমি কিছু তথ্য তোমাদের বলবো। জয়দেব গোস্বামী ছিলেন তখনকার দিনের লক্ষণ সেনের সভাকবি, আর তিনি গীতগোবিন্দ রচনা করেছিলেন। আর লক্ষণ সেনের পঞ্চরত্নের মধ্যে এক রত্ন ছিল জয়দেব গোস্বামী। জয়দেব গোস্বামী কাটোয়া গঙ্গাতে স্নান করে বাড়িতে এসে গীতগোবিন্দ রচনা করতেন। গীতগোবিন্দর শেষের 2 লাইন লিখতে তার 1 বছর সময় লেগে গেছিল, কিন্তু শেষের 2 লাইন জয়দেব গোস্বামী নিজে লেখেননি, লিখেছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। জয়দেব গোস্বামী কাটোয়া গঙ্গাতে স্নান করতে যেতেন, বাড়ি এসে পূজা পাঠ সেরে তিনি গীতগোবিন্দ লিখতে বসতেন। গীতগোবিন্দ লেখা কমপ্লিট হওয়ার পরে মা গঙ্গা জয়দেব গোস্বামীকে স্বপ্নে দেখা দেয় যে তোর আর কাটোয়া গঙ্গাতে স্নান করতে যেতে হবে না, তুই কেন্দুলিতে মকর সংক্রান্তির দিনে আমি উজানে আসব, তুই ওই দিন আসবি, ওই দিনই তোর পুণ্য স্নান লাভ হবে। তিনি মকর সংক্রান্তির দিন এই উজানে আসেন আর তার পুণ্য স্নান লাভ হয়। এটার পরে জয়দেব গোস্বামী এখানে, মানে আমি এখন যেখানে রয়েছি, এটার পরে জয়দেব গোস্বামী এখানে সাধু সন্ন্যাসীদের নিয়ে ভোজনের আয়োজন করেন। তারপর থেকেই এখানে এই জয়দেবের mela সৃষ্টি হয়। আর পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু তৈরি করেছে বর্ধমানের রাজারা মিলে। এটা কিন্তু অনেক পুরনো মন্দির, তোমরা আসলে কিন্তু এটা দেখতেই পারবে। আর তোমরা যারা জানো না এবার জেনে নিলে যে ওই মকর সংক্রান্তির দিনে যে পুণ্য স্নান লাভ হলো, তারপর থেকেই এখানে জয়দেবের মেলা হয়ে আসছে। তো যারা জানতে না যে জয়দেবের মেলা কেন হয় বা জয়দেব গোস্বামী কে ছিলেন, তো মোটামুটি জেনে নিলে তোমরা। 13, 14, 15 তারিখ এখানে জয়দেবের মেলা অনুষ্ঠিত হবে, তোমরা অবশ্যই এখানে ঘুরতে আসবে। বেশ সুন্দর জায়গা আর মন্দিরটাও বেশ সুন্দর। তো চলো এবার নদীতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। মন্দিরে তো পুজো দেওয়ার সময়সূচি তোমরা শুনলেই, আর পুজো দেওয়ার জন্য এখানে পুজোর নানা রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। নকুলদানা রয়েছে, মোমবাতি রয়েছে, ধূপকাঠির প্যাকেট রয়েছে। এগুলো কত করে ভাই?
এটা 50।
50 করে। আর এইগুলো
এই তো 50। আর এটা 30।
এটা 30। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকম পুজো দেওয়ার সামগ্রী পাওয়া যাচ্ছে। তোমরা মন্দিরে পুজো দিতে আসলে এখান থেকে জিনিস কিনে নিতে পারবে। ঠিক আছে। জয়দেবের মেলায় ঘুরতে আসছো, থাকতে চাইছো, এখানে জয়দেব কেন্দুলি নির্বাক আশ্রম রয়েছে। ভেতরে যাই, এখানে আশ্রমের ভেতরে একটা গোশালা রয়েছে। মন্দির ঘুরে আবার এই অস্থায়ী যে ব্রিজটায় চলে আসলাম। আর ব্রিজের পাশ দিয়ে নেমে গেলাম, পাশেই রয়েছে অজয় নদী। এই নদীতেই করব এখন স্নান। এখানেও দাদা মূর্তি তৈরি করছে। এটা পেছনে দেখতে পাচ্ছ, এটা হলো অজয় নদী। মকর সংক্রান্তির দিনে এই নদীতেই লাখ লাখ মানুষ আসবে, এসে করবে পুণ্য স্নান। আমিও এখন স্নানে যাব, এসেছি। বেশ গরম কিন্তু এখানে, সকালবেলা যেমন ঠান্ডা লাগছিল, দুপুর হওয়ার পরে কিন্তু জায়গাটা বেশ গরম। এখন এখানে স্নান করব। এই যে অজয় নদী, আর নদীর পাশে যারা তীর্থযাত্রী আসবে, এখানে দেখতে পাচ্ছি অস্থায়ী কিন্তু টয়লেট তৈরি করা হয়েছে। পরপর দেখো অনেকগুলো টয়লেটের ব্যবস্থা রয়েছে। এইদিকেও পরপর টয়লেটের বেশ ব্যবস্থা রয়েছে। বেশ সুন্দর কিন্তু কাজ চলছে এদিকে। এই জায়গাটায় কিন্তু জলের বেশ স্রোত রয়েছে। অজয় নদীর কিন্তু ওইদিকে তেমন একটা স্রোত নেই, মানে ডোবা ডোবা টাইপ লাগছে, কিন্তু এই জায়গাটায় এসে একটু ঢালু যেহেতু, এইখানটা কিন্তু বেশ স্রোত। এই জায়গাটা কিন্তু বেশ স্রোত রয়েছে। অজয় নদী ছোটবেলা থেকে বইতে নাম শুনেছিলাম, এই প্রথমবার বীরভূম আসার পরে এই অজয় নদীর দর্শন পেলাম। বেশ ঠান্ডা এখানে হাওয়া দিচ্ছে। এবার এই জল দেখে আটকাতে পারছি না। মকর সংক্রান্তির দিনে এই 14 তারিখে এই অজয় নদীতেই লাখ লাখ মানুষ স্নান করবে। আমি এসছি, পেছনে অনেক দাদারা স্নান করছে, এবার আমিও যাব স্নানের জন্য। জল কিন্তু বেশ ঠান্ডা।
জল কিন্তু বেশ ঠান্ডা, কিন্তু এখানে যেহেতু বীরভূম জেলা, গরম কিন্তু শীতকাল অনুযায়ী গরম কিন্তু খুব একটা নেই, রোদ্দুরের তাপ আছে, ঠান্ডা সেরকম অনুভব হচ্ছে না। এবার ড্রেস চেঞ্জ করব, করে দেন বেরোবো। চলো, স্নান কমপ্লিট হয়ে গেছে। ছিলাম বীরভূমে, আবার চলে যাচ্ছি ব্রিজ ক্রস করে পশ্চিম বর্ধমানে। এবার ওখানে গিয়ে লাঞ্চ করব, লাঞ্চ করে বাসে করে আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। এই যে বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে এখানে একটা খাওয়ার হোটেল। তো গ্রাম বাংলার যে হোটেল থাকে খুবই কম টাকায়, মানে 35 টাকায় এই হোটেল থেকে সবজি ভাত খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে বাস ধরে যাব দুর্গাপুর। পেছনে ওই যে বাস হর্ন দিয়ে দিয়েছে। আর আজকের এই জয়দেবের মেলা তোমরা যারা দেখবে, দেখে তোমরা মেলায় আসতে পারো। এখনই বাস ছেড়ে যাবে, বাসে উঠে পড়বো, দেন যাব দুর্গাপুর, আর দুর্গাপুর থেকে যাব ট্রেন ধরে বাড়ি। তো দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।